সাগরের তীরে পর্যটনের শহর কক্সবাজার, কিন্তু এই সাগরই এখন হয়ে উঠেছে মানব পাচারকারীদের ভয়ঙ্কর রোড। থামানো যাচ্ছে না সাগর পথে মানব পাচার। একের পর এক অভিযান, তবুও চক্রের দৌরাত্ম্য কমছে না। মানব পাচারকারীদের স্বর্গরাজ্যে পরিণত হয়েছে কক্সবাজার। আইনশৃঙ্খলা বাহিনীর একের পর এক অভিযানে গ্রেপ্তার হচ্ছে পাচারকারীরা, কিন্তু প্রতি অভিযানের পরে জন্ম নিচ্ছে নতুন নতুন দালাল চক্র। ফলে বন্ধ হচ্ছে না মানব পাচারের এই নৃশংস ব্যবসা। আমাদের অনুসন্ধানে উঠে এসেছে এক ভয়ঙ্কর মানব পাচারকারী চক্রের নাম। কক্সবাজারের রামু উপজেলার খুনিয়াপালং ইউনিয়নে গড়ে উঠেছে এই চক্র। স্থানীয়দের অভিযোগ, এদের ভয়ে কেউ মুখ খুলতে সাহস পায় না।
সৈয়দার ফুয়া গিয়া আরিফ একজন, বেগ্গুন মাহমুদ হোসেনর ফুয়া, মানে হালেকে নিয়ে।
3,80,000 টিয়া। তইলে ইতে মাছ উইন্না এডে লই যায়, লই যায় আরো 4 লাখ টিয়া। আরো 4 লাখ টিয়া লই যাওয়ার বাদে ইতার ইতে আছে দে 1 নম্বর দালাল অইলদে মালয়েশিয়া, 2 নম্বর দালাল আছে দে এডে। ইতার নাম অইলদে হালেক, আব্দুল হালেক। আচ্ছা। তই এত্তুন আরো মানে লগিয়ে প্রায় 30 জনর উঅরে।
মানব পাচারকারীদের ভয়ঙ্কর হুমকিতে ভয়ে দিন কাটাচ্ছে ভুক্তভোগী পরিবারগুলো। থানায় অভিযোগ দিতে পর্যন্ত সাহস পাচ্ছে না তারা।
ইতে তো দিব তো যদি আজি হয়তো হনো কথা না। ইতে যদি আরে রোডর মাঝে নয়, 11 বছর যে ফুয়া। সরকার তো এই জিনিসের সাহায্য শুধু মানব পাচার, ইতারে এই যে হাম গইল্লো। কিয় ধরিয়ে নাই, বেহুনে টিয়া হাই অজ্ঞাত আরো দুইজন তিনজন আছে নেতা বলে। ওরে মানে ওরে সামল দেয়, ওরা এই হালেকেরে। আছে নাম জামাল, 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 এই গিয়া দোয়ান লইয়ে, একটা শহরের মধ্যে একটা 6 বছর দোকান দি, ও ঘরে তো মানব পাচার, মানে ওরে যে সামল দেয়, আরো উড়া হয় হতা। আচ্ছা, এই জিনিসটা কিন্তু সরকার তো চায় না কিন্তু।
আঁর ছোড উগ্গো ভাই, আঁর উগ্গো ছোড ভাই, ইতারে ফুলা বুদ্ধি দিয়েনে মালয়েশিয়া লই যাইবো বুলি হই, লই গিয়ই। আজিয়া 8-9 দিনর, মানে হনো খোঁজ খবর নাই ইতার। বুঝি ফাইজ্জো না? তারফরে যাইয়েনে এডে আর উগ্গো বলে জামাইল্লা ইয়া। এইতে যে ইতো মানে ইতার ফক্কে যাইয়েনে মাতের। মানে ইতো দালালি গরে দে, ইতো দালাল। এডিয়ার। বুইজ্জো না? তারফরে আরো মানে আছে, বউত দালাল অক্কল আছে। বুইজ্জো? একে একে চাইর ফাঁচবার ফুয়াইন লই যাইয়েনে মানে আধা ফথত ব্যাক আইস্যে দে এরিমা ফুয়াইন আছে, আঁরার চুগত নিজর চুগে দেখাই।
ভালো জীবনের আশায় যারা পাড়ি জমায় অজানার পথে, তাদের অনেকেই হয়ে যাচ্ছে দালাল চক্রের শিকার। কেউ হারাচ্ছে জীবন, কেউ হারাচ্ছে তাদের স্বপ্ন।
মানব পাচারের এই অমানবিক ব্যবসা বন্ধে প্রশাসনের কঠোর পদক্ষেপ এখন সময়ের দাবি। না হলে সাগরের ঢেউয়ে মিলিয়ে যাবে আরও কত নিরীহ প্রাণ, তার হিসাব থাকবে না কারো হাতে।
বিভিন্ন ধরনের ধোঁকা দিয়ে নিয়ে গেছে মালয়েশিয়ার লাইনে, মালয়েশিয়া পার গরাই দিব এই জন্য। ওই এখন আমার ভাইয়ের কোনো খোঁজ খবর নাই। হ্যাঁ, এখানে কতগুলা লোক আছে, ওরা নিয়ে গেছে। জামাল, আরেকটা জামাল, আরেকটা হালেক বলে।
পুলিশ ও র‍্যাব বলছে, মানব পাচার প্রতিরোধে অভিযান অব্যাহত আছে, তবে ভুক্তভোগীদের সহযোগিতা ছাড়া এই অপরাধ বন্ধ করা কঠিন। আবুল কালাম আজাদ, Agnishikha news desk.